আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের নতুন বই 2025-এর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি মানে আইসিটি, তো এই আইসিটি বইয়ে তোমাদের হচ্ছে 70 নম্বর অধ্যায় রয়েছে ওয়ার্ড প্রসেসিং। তো এখান থেকে 60 নম্বর পৃষ্ঠায় সবাই খেয়াল করো। তো এখানে নমুনা কিছু প্রশ্ন দেওয়া আছে তোমাদের, তো এগুলো হচ্ছে আনসারগুলো আমরা দেখব, তো কোনটা কি আনসার হবে। তো এখানে দেখো আমাদের 1 নম্বর যেটি বলা হয়েছে যে কম্পিউটারের লেখালেখির কাজ করার সফটওয়্যার কোনটি, ঠিক আছে। কম্পিউটারে লেখালেখি কাজ করার সফটওয়্যার হচ্ছে তোমাদের, মানে লেখালেখি করতে পারবা কোন সফটওয়্যারের মাধ্যমে, এটা কি গ্রাফিক্স সফটওয়্যার, সিস্টেম সফটওয়্যার, ঠিক আছে, ওয়ার্ড প্রসেসিং সফটওয়্যার, নাকি হচ্ছে স্প্রেডশিট সফটওয়্যার। এটা হচ্ছে ওয়ার্ড প্রসেসিং সফটওয়্যার, গ নাম্বারটা হবে। 2 নাম্বার, উচ্চারণ ভিত্তিক বাংলা সফটওয়্যার কোনটি? বিজ্ঞান, প্রবর্তন, লেখনী, অভ্র। এখানে হবে অভ্র, গ নাম্বারটা। আচ্ছা, ইন্টার তো আমরা সবাই জানি কিবোর্ড, তো আমরা কম্পিউটারে কিন্তু কিবোর্ড দেখেছি। তো এই কিবোর্ডে যদি ইন্টারে আমরা হচ্ছে কোন কাজে ব্যবহার করা হয়, ইন্টারে আমরা যখন ক্লিক করি এটা আসলে কোন কাজে ব্যবহার করা হয়? নির্বাচিত অংশ মুছে ফেলতে, কার্সরকে এক লাইন নিচে নামাতে, কার্সরকে বাম দিকে অক্ষর অর্থাৎ মুছতে, এবং হচ্ছে মেনু বা ডায়লগ বক্স বাতিল করতে। এটা হচ্ছে কার্সরকে এক লাইন নিচে নামাতে। যখন তুমি ইন্টারে ক্লিক করবা একটা কার্সর কিন্তু আসে, ওই কার্সরটা কি হবে, এক লাইন নিচে নামবে আর কি। এখানে বলছে কোনো কিছু কপি করতে কোথায় ক্লিক করতে হবে, কপি করার কথা বলছে যেহেতু, এই যে এটা হচ্ছে খ নাম্বারটা কপি চিহ্ন, ঠিক আছে। এটা হচ্ছে মুছে দেওয়া, এটা হচ্ছে কাট করা আর কি, আর এটা হচ্ছে সফটওয়্যারের একটা ই করা আর কি, আর এটা হচ্ছে কপি করা, কপি করার চিহ্ন হচ্ছে এই যে খ নাম্বারটা। আচ্ছা, নিচের অনুচ্ছেদটি পড়া এবং 5 এবং 6 নম্বর প্রশ্ন উত্তর দাও। তো রানুর জন্ম আমেরিকায়, সে বাংলায় কথা বলতে পারলেও লিখতে পারে না। সে সঠিক করেছে ঈদে দাদুকে বাংলায় লিখে চমৎকার একটি কার্ড পাঠিয়ে চমক দিবে। তো রানু কার্ড বানাতে কোন সফটওয়্যারটি ব্যবহার করবে? যেহেতু বাংলায় লিখবে তাই না, তো এখানে হচ্ছে অবশ্যই অভ্র হবে, এটা গ নাম্বারটা। আচ্ছা, রানুর কার্ডটি সুন্দর ও সহজে তৈরি করতে কিছু শব্দ কপি করতে পারে, ছবি সংযুক্ত করতে পারে, এডিটিং করে বানান শুদ্ধ করতে পারে। এখানে কিন্তু তিনটাই যাচ্ছে, তার মানে কোনটা হবে? তার মানে হচ্ছে যে গ নাম্বারটা সঠিক। তো যাক, এখানে তোমাদের 60 নম্বর পৃষ্ঠা এই 6টাই দেওয়া আছে এমসিকিউ বলি বা প্রশ্ন। তো পরবর্তী পর্বে হচ্ছে আমরা পঞ্চম অধ্যায় থেকে শুরু করব, শিক্ষায় ইন্টারনেটের ব্যবহার, এখান থেকে শুরু করব। তো আজকে ক্লাসটা এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে। আর যারা নতুন রয়েছে Rj Jahidul School চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আল্লাহ হাফেজ।